নদীর নাম ইছামতি। বাংলাদেশের পূর্ব পাহাড়ি অঞ্চলের রাঙ্গামাটি ও chittagong জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য সাঁইত্রিশ কিলোমিটার, গড় প্রস্থ বত্রিশ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। নদীটি রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের পাহাড়ি এলাকা হতে উৎপত্তি লাভ করেছে। অতঃপর এই নদীর জলধারা chittagong জেলার রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে কর্ণফুলী নদীতে নিপতিত হয়েছে। রাজানগর, পারুয়া, হোসনাবাদ ইউনিয়ন দিয়ে প্রবাহকালে বেশ কয়েকটি ছোট খাল ও ছড়া এই নদীর সঙ্গে মিলিত হয়েছে। মৌসুমি প্রকৃতির এই নদীতে সারা বছর পানি প্রবাহ থাকে না, তবে বর্ষাকালে নদীতে স্বাভাবিকের চেয়ে পানি প্রবাহ বৃদ্ধি পায়। ভালো লাগলে শেয়ার।